দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়নে অবস্থিত মোল্লা নার্সারিতে। দেখতে পাচ্ছেন আমার সামনে লংগান, প্রায় তিরিশটা ভ্যারাইটি রয়েছে এই মোল্লা নার্সারির প্রজেক্টে। দুই বিঘা জমিতে বিভিন্ন জাতের লংগান লাগানো রয়েছে। আমরা এই নার্সারির যিনি মালিক রয়েছেন হৃদয় ভাই, ওনাকে নিয়ে আমরা এই তিরিশটা জাত ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা লিচু পছন্দ করেন, লিচুর বিকল্প হচ্ছে লংগান। যারা লংগান প্রেমী রয়েছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন, লংগান সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, ভিডিওর শুরুতে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করে নিচ্ছি। সুবহান আল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক বেশি লংগান ধরে আছে, একদম থোপায় থোপায়। একটা ডালে অন্তত পঞ্চাশ থেকে ষাটটা লংগান হবে, দেখতে পাচ্ছেন। আর এই লংগান ধরে আছেন আমাদের হৃদয় ভাই। মূলত এই হৃদয় ভাইদের প্রজেক্ট, ওনাকে নিয়ে এই লংগানের প্রজেক্টটা একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হৃদয় ভাই, আপনি আপনার নাম সহ ঠিকানাটা একটু বলবেন, তারপরে আপনার তিরিশটা জাতের যে লংগান রয়েছে এগুলি একটু আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
আমি মোহাম্মদ হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারির ওনার হৃদয় মোল্লা। আমি যে যাত্রা ধরে আছি এটা হচ্ছে ডায়মন্ড কোহলা লংগান। এটা হচ্ছে কোহলা লংগান। এটা আমার সংগ্রহ করা ছিল ইন্ডিয়ার থেকে, বেঙ্গল নার্সারি। আর
আচ্ছা, এটা সর্বোচ্চ কত বড় সাইজ হবে ভাই?
এটা আরও বড় হবে। এটা দেখেন প্রায় চাইনা থ্রি লিচুর সাইজের। আমি এদিন যশোর গিয়েছিলাম, যশোরে দেখলাম যে আমার পেজে ভিডিও ছেড়েছি, এক কেজি লংগান মোটাটা বিক্রি হচ্ছে আপনার চারশো টাকা। মানে ওই যে আশফলটা, লংগান না, যেটা আশফল দেশি ওইটা। আর এ আমাদের এটা তো উন্নত মানের, বীজ ছোট, মাংস বেশি। এটা এটা আড়াই বছর বয়স।
গাছটার বয়স কতদিন হবে?
এটা অনেক ধরছিল, চুরি হয়ে গেছে, অনেক ধর।
আড়াই বছর বয়স।
হ্যাঁ, আড়াই বছর বয়স।
আচ্ছা, এই গাছগুলোর আসলে রোপণ পদ্ধতি একটু সংক্ষেপে বলবেন।
রোপণ পদ্ধতি আমরা যেভাবে সাধারণ গাছ রোপণ করি, জমিতে গোবর সার, তারপরে হচ্ছে আপনার গোবর সার দিই, তারপরে হচ্ছে আপনার টিএসপি, এমওপি, এইসব দিয়ে আমরা মূলত রোপণ করে দিই।
এখানে অনেকগুলা গাছ দেখতেছি, ছোট ছোট গাছেই ফল ধরে আছে।
জি,
আসলে এই গাছগুলোর বয়স কতদিন হবে ভাই?
এটার বয়স এক বছর, আমি যেটা দাঁড়িয়ে আছি।
এক বছর।
জি, এটা all time four season, four season.
আচ্ছা, এইটা কি লংগান? All time four season. আচ্ছা, এটা খুব চমৎকারভাবে ধরে আছে ভাই।
ওটা একদিকে ফুল হবে, একদিকে ফল হবে, আর একদিকে বিক্রির উপযোগী হবে।
আচ্ছা, এটা কি বারো মাস ফল দেবে?
জি, বারো। আপনি এখানে আসেন, এটার আমি একটু বৈশিষ্ট্য দেখাই।
আচ্ছা, ওইটা আমরা একটু দেখাবো। তার আগে এই গাছের নিচেও আমরা ফল দেখতে পাচ্ছি।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন গাছগুলা কিন্তু আহামরি যে অনেক বড় তা না, ছোট গাছে প্রচুর পরিমাণে ফল রয়েছে, দেখতে পাচ্ছেন। ভাই, এই জায়গায় কি পানি উঠে?
না না, পানি ওঠে না।
আচ্ছা, উঁচু জায়গা।
জি
লংগান লাগানোর জন্য কি উপযুক্ত জায়গার দরকার আছে?
জি, অবশ্যই উঁচা জমি লাগবে।
আচ্ছা, উঁচু জায়গার দরকার আছে।
জি
আচ্ছা, আমরা আস্তে আস্তে করে একটা একটা করে দেখাই। এই যে আপনার একটা সামনে গাছ আছে, পুরো গাছ ভর্তি ফল।
জি,
হ্যাঁ, এটা কি জাত?
এটা হচ্ছে পিঙ্ক লংগান।
পিঙ্ক লংগান।
জি, এটা ভিয়েতনামের একটা ভ্যারাইটি, খুব দারুণ।
আচ্ছা,
আর এটার বয়স হচ্ছে এক বছর এই গাছটার।
এক বছর।
জি, যারা
ও, তাইলে এইভাবে আলাদা আলাদা করে তিরিশটা জাত লাগানো আছে।
হ্যাঁ যারা লিচু লাগান, যাদের টাকা একটু খরচ করতে চান, তারা একটু লংগানের বাণিজ্যিক বাগান করেন। আমি মনে করি লিচুর থেকে অনেক লাভজনক হবে। যেমন এটা তো একটা ভ্যারাইটি নিয়ে কথা বলছি, এখানে বিভিন্ন জাত আছে আমার এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা।
এই গাছ থেকে এই গাছের দূরত্ব কতটুকু রাখছেন?
এটার থেকে এটার দূরত্ব আছে আপনার আট ফিট।
আট ফিট।
জি,
এই দূরত্বটা কি আর একটু বেশি দিলে ভালো হতো, না এইটাই ঠিক আছে?
না এগুলো তো হাইব্রিড জাত, এগুলো তো অনেক বড় হয় না। আর মূলত আমি বড় হয় না কিভাবে আপনার দেখায় আসেন। এটা আছে all time four season longan. এটা দেখেন একদিকে বড় ফল আছে, একদিকে গুটি আছে, আর তার নিচে আবার দেখেন বড় বড় ফল আছে। সব মিলিয়ে যদি আপনি ইয়ে দেখেন, এটা বাণিজ্যিক একটা জাত, যেটা আছে অল টাইম ফুল ফল থাকবেই গাছে। দেখেন আবার ফুল আসতেছে, একই ডালে দেখেন গুটি, একই ডালে ফুল, সব রকম আছে একই ডালে। দেখেন একদিকে ফুল একদিকে ফল থাকবেই। হ্যাঁ, বারো মাস।
এটা কি বারো মাস ফল দেবে?
এই দে এদিকে একটু দেখান।
আচ্ছা, অনেক ফল তো দেখা যায় যে সিজনের সময় ভালো হয়, কিন্তু অফ সিজনে গিয়ে ফল কম হয়, সেটার বেলা কি এই ফলে কি এরকম হবে?
না না, এটা তো আপনার বারো মাসই, যার কারণে এটা কোনো প্রবলেম নাই।
আচ্ছা ভাই, আর একটু আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব, আমার দর্শকদেরকে একটু ডিপলি জানানোর চেষ্টা করি আমি।
জি হুম
আচ্ছা, এই যে গাছটা রোপণ করছেন, এই রোপণ করার জন্য এখানে আসলে কি কি সার ব্যবহার করছেন?
জি, এখানে আমরা কিছু দেই না, আমরা ন্যাচারালভাবে গাছ লাগাই, লাগানোর পরে খাবার দেই।
আচ্ছা, লাগানোর পরে কি কি খাইতে দিছেন?
হ্যাঁ, গোবর দিছি, T S P, M O P, urea, potash, magnesium.
কতটুকু গর্ত করছিলেন?
এটা প্যাকেটের মাপে গর্ত করি আমরা।
আচ্ছা, গর্ত করার সাথে সাথে রোপণ করছেন না দুই একদিন রেস্ট দিছেন?
না, সাথে সাথে আমরা তো মেডিসিন দেই নাই, যার কারণে আমরা সাথে সাথে লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে বারো মাস।
এটা বারো মাস।
আচ্ছা, আর কি জাত আছে?
এটা আর একটা লংগান নতুন জাত, এটা ট্যাগটা আছে কিন্তু মুছে গেছে। হ্যাঁ, এটার ট্যাগটা দেখতে হবে।
আচ্ছা, এটা নতুন, এটাতে ফল ওইরকম আসে নাই।
হ্যাঁ, না, এটা সিডলেস লংগান।
আচ্ছা, সিডলেস মানে বিচি হবে না।
এটার পাতা, হ্যাঁ পাতাটাই দেখেন ভিন্ন। এটা দু বছর বয়স, এখনো ফল আসে নাই। আমি যার থেকে কিনেছিলাম দুইটা চারা কুড়ি হাজার টাকায়। এবারটা যদি না আসে তাহলে লস,
আচ্ছা, তাইলে কেটে ফালাই দিবেন, এইটা আর মার্কেটিং করবেন না।
কেটে ফেলাই দিতে হবে। না, এটা এখনো চারা আমি ফল না দেখে কিভাবে চারা বিক্রি করি।
আচ্ছা, কারণ নাইলে দর্শকদের ভরসাটা নষ্ট হয়ে যাবে।
তো যদি কেউ নিতে চাই, লং গাছ থাকলে ফল আসবে, এক বছর বা দু বছর লেট হবে, এই তাছাড়া কিছু না।
আচ্ছা, সামনে আর একটা দেখতেছি একদম গাছ ভর্তি হয়ে আছে ফল ভাই।
হ্যাঁ, এটা একটা নতুন জাতের লংগান।
আচ্ছা, এই পাশে একটু দেখাই, এটা নতুন জাতের লংগান।
হ্যাঁ, এটা এটার ট্যাগটা আমি বাড়ি আছে, আমি ট্যাগটা দেখতে হবে। এটা নতুন, এটা নতুন একটা জাত, এটা এক বছর বয়স, কয়েকটা ফল আসছে।
আচ্ছা, এটা কি জাত?
আচ্ছা, এগুলি আপনার ট্রায়াল অবস্থায় আছে, যেটার ফল ভালো হবে সেটা আপনারা সেল করবেন।
হ্যাঁ, রাইট। হুম, এটা হচ্ছে ইডো লংগান।
আচ্ছা, ইডো লংগান।
জি
আচ্ছা, ইডো লংগান তো দেখতেছি একদম চারপাশে ফল দিয়ে ভরে গেছে।
হ্যাঁ, এটা এক বছর বয়স গাছের।
এক বছর। আচ্ছা ভাই, এই গাছগুলোতে পানি কীরকম দিতে হয়?
পানি তেমন একটা দেয়া লাগে না, যেরকম আমরা সাধারণ বাগানে যেভাবে আমরা পানি দেই ন্যাচারালভাবে সেভাবে দিয়ে থাকি। সার ওষুধ তেমন একটা খরচ নাই আর কি, লিচু গাছের মতন আর কি।
আচ্ছা, এক একটা গাছে আনুমানিক প্রথম অবস্থায় কতটুকু ফল হওয়ার সম্ভাবনা থাকে?
এক থেকে দু কেজি, তিন কেজি।
এক থেকে দুই কেজি, তিন কেজি।
হুম,
গাছগুলোর বয়স কতদিন ভাই?
এটা এক বছর।
এক বছর।
হুম,
আচ্ছা, যত যত গাছের বয়স হবে তত তো ফল বাড়ার সম্ভাবনা থাকে।
জি জি।
আচ্ছা, আর কি দেখাবেন আমাদেরকে?
আসেন, এই এখানে আরেকটা লংগান আছে।
আচ্ছা, সামনে আরেকটা গাছ দেখতেছি।
এগুলো ট্যাগের সব নাম মুছে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলি সব আলাদা আলাদা কালেকশন করা না?
আলাদা আলাদা, হয়তো বা আমি মনে হবে যে মিথ্যে কথা বলছি, তা না। এই দেখেন ট্যাগ, ট্যাগে কোনো নাম মুছে গেছে।
আচ্ছা, এই যে ট্যাগ মুছে গেছে, পরবর্তীতে এগুলি কি হবে? এগুলি কি আলাদা করে খাতায়?
এগুলো কোড আছে, কোডে আমরা মিলাই নেব।
ও, খাতায় লেখা আছে।
জি, কোথায় কোন এটা জাতটাই তো আমি ওই যে ট্যাগ মুছে গেছে বলতে পারছি না।
আচ্ছা, এটা এইটা কি জাত? আচ্ছা, ট্যাগ মুছে গেছে।
এই একটা জাত, এটারও ট্যাগ মুছে গেছে।
আচ্ছা, এটা চারা কি আছে আপনার কাছে?
না, এই নতুন জাতগুলো নতুন পরীক্ষা।
না, এগুলি পরীক্ষামূলক।
এখানে আরেকটা লংগান আছে, এটা দারুণ একটা লংগান,
আচ্ছা আচ্ছা, এই লঙ্গানটাতে মানে ভারী ফল, মানে অনেক বেশি ফল,
এটা ডায়মন্ড রিভার।
Diamond river.
হ্যাঁ, এটা ওপাশে এ পাশে দিয়ে ভালো ফল আছে, ডায়মন্ড রিভার।
আচ্ছা, এটা অনেক অনেক বেশি ফল।
এটা এই এই ডায়মন্ড রিভারটা আর হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার অল টাইম ফোর সিজন।
আচ্ছা, এই ফলটা একটু ছিঁড়ে দেখাবেন আমাদেরকে? আচ্ছা, একটু ছিঁড়ে দেখান, হাতটা বেশি নড়া দেবেন না, দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ, এই যে আমি একটা দেখাই,
আচ্ছা, একদম রসে টইটুম্বর অবস্থা।
আপনি আপনি এটার বিসি দেখান, এটার আমি এটার দেখাই।
আচ্ছা, সুবহানাল্লাহ।
দেখেন, খান এটা আপনি
আচ্ছা, আমি তো আসলে ক্যামেরার পিছনে খাওয়ার কোনো উপায় নাই, তবে এভাবে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, মাংসটা অনেক মোটা।
দেখেন বিসি। হ্যাঁ,
হ্যাঁ, একদম খুবই চমৎকার। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম
হুম, খুব মিষ্টি না, চিনি ফেল। এই দেখেন আটি একবারে ছোটো, আরও ম্যাচুড হবে, এখনও পাকে নাই, এখনও এক দশ দিন লাগবে। এই দেখেন বিসি, মাংসটাই বেশি।
হুম অনেক মজা ভাই, এটা অনেক টেস্ট।
হুম হুম
হুম, সুবহানাল্লাহ, মিষ্টি অনেক।
হুম
কয়েকটা দিয়েন ভাই, যাওয়ার সময় খাবো। ভালো ভালো লাগলো, চমৎকারভাবে ধরে আছে।
All time four season.
আচ্ছা, এটার ভিতরেও তো অনেক, উপরেও তো অনেক ফল দেখতেছি ভাই, ওই যে অনেক ফল ধরে আছে।
হ্যাঁ, উপরেও অনেক ধরে আছে।
এটা কি চায়না থ্রির সঙ্গে ই করা যাবে?
না, এটা একটু সাইজে ছোট, কিন্তু এটার ফলনটা বড় দারুণ,
হুম, আর মিষ্টি অনেক। এই যে বীজের সাইজটা ছোট,
মিষ্টিও অনেক। হুম, বীজটাও ছোট।
বীজটাও ছোট।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে একটা দেখতেছি ভাই, এটা তো ধরার সিস্টেমটা আমার কাছে অন্যরকম লাগতেছে।
এটা ফোর সিজন লংগান।
আচ্ছা, এটা সাইজ তো বড় মনে হচ্ছে।
জি, এটা সাইজ একটু বড়, আর এটা বারো মাসে। দেখেন, এই দেখেন উপরে দেখেন।
আচ্ছা ভাই, এই গাছগুলা যে রোপণ করছেন, হ্যাঁ, এ খুবই বেশি একটা সার মনে হয় দেন নাই, একদম সমান মাটিতে আপনারা রোপণ করে দিয়েছেন, আর পাশাপাশি এখানে বাঁশের ঢোকা দিয়ে দিয়েছেন।
হুম হুম
এটা কি ফলের ভাড়ে নুয়ে পড়ছে?
হ্যাঁ, ফলের বাড়ে ওদিকে প্রচুর ফল আছে।
আচ্ছা, এই যে ফলের ভাড়ে নুয়ে পড়ছে।
হুম
দর্শক দেখতে পাচ্ছেন এই যে অসংখ্য ফল।
হ্যাঁ, সুবহানাল্লাহ,
আরে সুবহানাল্লাহ। এই যে ভাই, এই এইটা ধরেন তো। হ্যাঁ, আচ্ছা, ফল ছিঁড়েন, কিন্তু খুবই চমৎকার।
একটা ফল ছিঁড়ি এটার,
আহ, ডালটা ভেঙে গেছে।
যা ভেঙে গেছে।
আচ্ছা, খুলেই ফেলেন, এইটা মনে হয় আমার রিজেকে আছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একদম ডালের ভারে, মানে ফলের ভারে ডাল নুয়ে পড়ছে। আমি এই গাছের নিচ থেকে বের করলাম। হ্যাঁ, ওই যে ওনারা বাঁশের ঢোকা দিয়ে রাখছে। ভাই, এইটা কি জাত?
এটা ফোর সিজন,
Four season. এটা আসলে রোপণ করার কতদিন পরে ফল পাইছেন?
এটা আট থেকে দশ মাস।
দশ মাসে ফল পাইছেন।
হুম, এটা একটু দেখান।
আচ্ছা, এটাও দেখাই।
এই যে
আরে চমৎকার ভাবে ধরে আছে।
এটার বিচিও ছোট, এখনো ম্যাচুরড হয় নাই। এই দেখেন মাংসটা দেখেন আর বিচিটা দেখেন।
হুম, সুবহানাল্লাহ, খুবই চমৎকার ভাই।
কেন আপনি লংগান চাষ করবেন? চাইনা থ্রি লিচু কি? লিচু তো দু মাস থাকে, আর এটা বারো মাস।
হ্যাঁ, আর এটা তো বারো মাস পাওয়া যায়।
হ্যাঁ, এটার স্বাদই আলাদা, এটার ঘ্রাণ স্বাদ।
হ্যাঁ, তবে ভাই আপনার এই গাছে অনেক বেশি ফল আছে, একদম পাতার নিচে নিচে, এই যে এই যে পাতার নিচে নিচে অনেক বেশি করে ফল।
হুম হ্যাঁ,
গাছটা কিন্তু ছোট্ট গাছ। এই গাছটাও কি দুই বছর বয়স?
না এটা এক বছর।
এক বছরের গাছ। আচ্ছা হৃদয় ভাই, আপনার এখানে অনেকগুলা গাছ আছে।
হ্যাঁ,
আমি মানে আমি নিজেই ব্যর্থতা স্বীকার করতেছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে।
এই যে এটা আছে হোয়াইট লংগান,
আপনার এখানে আসতে আপনার এখানে আসতে আমি আসলে দেরি করে ফেলছি। তারপরেও এত চমৎকার জিনিস দেখাইলেন, আসলে মনটা ভরে গেল। আপনি আর একবার আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
এটা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি। আমি হৃদয় মোল্লা।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, এসে মুগ্ধ হয়ে গেলাম। ওনাদের লঙ্গানের বাগানে এত চমৎকারভাবে লংগান ধরে আছে, আর একটা দুইটা গাছে না, প্রায় তিরিশ পঁয়ত্রিশটা গাছে এরকম দেখতেছি যে অনেক বেশি ফল রয়েছে। আসলে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ভিডিওটা শর্ট করলাম। অন্য এক সময় এসে আসলে আপনাদেরকে পুরা বাগানটা আরেকদিন ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখান থেকে যারা চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে চারা ক্রয় করতে পারবেন। এরকম এক্সক্লুসিভ ভিডিও দেখতে চাইলে এখনই আমাদের পেজটি ফলো করুন, আর যারা চ্যানেলে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমি অনুপ্রাণিত হব। অনুপ্রাণিত হলে বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে আপনাদের জন্য খুঁজে খুঁজে এক্সক্লুসিভ ফল দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। অসুস্থ ছিলাম, আপনাদের দোয়া এবং ভালোবাসায় সুস্থ হয়েছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো জিনিস উপহার দিতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।